ये जिस्म है तो क्या।
আচ্ছা মাসুম জান, তুমি আমার সাথে রিলেশন করার আগে কয়টা রিলেশন করছো? সত্যি করে বলবা।
তোমার সাথে রিলেশন করার আগে আমি একটাই রিলেশন করছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেছে, তারপরে আমি তোমার সাথে রিলেশনে আসলাম।
আচ্ছা মাসুম, তুমি একটু থাকো, আমি একটু পরে আসতেছি।
ওকে যাও, আর হ্যাঁ শোনো, তাড়াতাড়ি আসবা, তোমার জন্য আমার টেনশন হয় তুমি জানোই।
ওকে।
शिकस्त ही हुआ।
আচ্ছা গিয়ে দেখি তো আমার জানটা ওই জায়গায় কিসের জন্য গেছে। ও আচ্ছা, তুমি আমাকে বলছো তাড়াতাড়ি আসবা, এই তোমার তাড়াতাড়ি আসা তাই না? আমি এখন নিজের কাছেই লজ্জিত, কারণ আমি একটা প্রতারককে ভালোবেসেছি। কিছুই করার নাই ভাই, আমার ভাগ্য হয়তো অন্য কেউ ছিল, কিন্তু এই প্রতারক মেয়ের লাইফে আমি গিয়ে একদম বরবাদ হয়ে গেছি।
আরে মাসুম, তুমি এইখানে? তার মানে তুমি এতক্ষণ এইখানে দাঁড়িয়ে আমাদের কাহিনী দেখলা? যদি আমাদের কাহিনী শুনে থাকো তাহলে শোনো, এটা আমার একটা বড় ভাই, অন্য কিছু না। আর হ্যাঁ, তুমি যদি ভাবো আমরা পীড়িত করতেছি তাহলে তুমি ভুল ভাবতেছো। মাসুম শোনো, তুমি যদি আমাকে সন্দেহ করে থাকো তাহলে তুমি আমার লাইফ থেকে যেতে পারো। বাই।
তো আমার ভালোবাসার মানুষরা, তোমরা এই ভিডিওটা দেখে কি বুঝলা? অবশ্যই বেইমান মেয়েদের আমার কমেন্টে মেনশন করে যাবা। তোমরা যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকো তাহলে আমার এই ভিডিওতে 3টা কপি লিঙ্ক আর একটা রিপোস্ট করে যাবা।
का लिबास है ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है फना।